রাজ্যে IT হানা অব্যাহত রয়েছে। এবার আরো বেশি তৎপর আয়কর হানার আধিকারিকরা এবং ছাট লোহা কারবারি ইমতিয়াজ আহমেদের বাড়িতে ফের আয়কর হানা। সকাল 8টায় ইমতিয়াজের বাড়িতে আসেন আধিকারিকরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
গতকালও আমরা দেখেছিলাম যে ইমতিয়াজ আহমেদ সহ সৌরভ আলী সহ তার পাশাপাশি মহেন্দ্র শর্মা, পঙ্কজ আগরওয়াল ইত্যাদি ব্যবসায়ী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের বাড়িতেও আয়কর হানা হয় এবং রাত 12টা নাগাদ সৌরভ আলীর বাড়ি থেকে আয়কর দপ্তরের আধিকারিকরা বেরিয়ে যান, কিন্তু ইমতিয়াজ আহমেদের বাড়ি থেকেও তারা বেরিয়ে গিয়েছিলেন রাত 10টা নাগাদ।
হ্যাঁ, হুম
এবং যদিও সেখানে নিরাপত্তা রক্ষী অর্থাৎ যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদেরকে রেখে দেওয়া হয়েছিল এবং আজকে সকাল 8টা নাগাদ ফের আয়কর দপ্তরের আধিকারিকেরা তার বাড়িতে ঢুকেছেন এবং বিভিন্ন নথিপত্র তারা খতিয়ে দেখছেন এবং বলা যায় যে তারা তল্লাশিও চালাচ্ছেন।
হুম
এবং সব মিলিয়ে এখনো পর্যন্ত একটা চাঞ্চল্য রয়েছে যে ইমতিয়াজ আহমেদ, যিনি ছাঁট লোহার ব্যবসায়ী এবং বিশেষত ইফকোর যে ছাঁট লোহা অকশনে কিনে সেটা তারা বিক্রি করেন এবং এর দীর্ঘদিন ধরে তিনি এই ব্যবসার সঙ্গে যুক্ত এবং সেই সম্পর্কিত যে ইনকাম অর্থাৎ আয়, সেখান থেকেই আয় বহির্ভূত সম্পত্তি এবং কর ফাঁকি দেওয়ার একটা অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং সেই অভিযোগ খতিয়ে দেখতেই আয়কর হানা হয়েছে তার বাড়িতে, এমনটাই আমরা জানতে পারছি।
হুম হুম হুম
অন্যদিকে মহেন্দ্র শর্মা, যিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং তার ঝাড়খণ্ডে একটি মদের ডিস্টিলারিও রয়েছে এবং সেখানে কোনোভাবে যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে যিনি রাজ্যসভার কংগ্রেস সাংসদ, যার বাড়ি থেকে ধীরজ সাহু, যার বাড়ি থেকে অনেক টাকা, নগদ টাকা উদ্ধার হয়েছে প্রায় 400 কোটি টাকার মতো, তার সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা সেটাও খতিয়ে দেখতে তার বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে এবং অফিসেও তল্লাশি চলছে।
হুম বেশ,
সব মিলিয়ে আয়কর হানায় রীতিমতো চাঞ্চল্য আসানসোল শহর জুড়ে, এটা বলাই যায়।
হুম,
সৌমি।
একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। যেমনটা জানালো যে ইতিমধ্যে আয়কর হানা চলছে এবং এবার লোহা কারবারি ইমতিয়াজ আহমেদের বাড়িতে কিন্তু ফের আয়কর হানা। সকাল 8টায় ইমতিয়াজের বাড়িতে আসেন আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি মামলা অনেকদিন আগে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। এবার সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট ইডি আধিকারিকদের হাতে। রিপোর্ট পাঠানো হলো দিল্লির শীর্ষ আধিকারিকদের কাছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে রিপোর্ট খতিয়ে দেখে শুরু হবে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের কাজ। আরেকবার আপনাদের জানাই, সুজয় কৃষ্ণ ভদ্রের এবার মেডিকেল রিপোর্ট ইডি আধিকারিকদের হাতে এসেছে এবং রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লির শীর্ষ আধিকারিকদের কাছেও। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে রিপোর্ট খতিয়ে দেখে শুরু হবে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের কাজ।
বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে সুকৃতি। সুকৃতি, কি জানা যাচ্ছে?
দেখো, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে দীর্ঘ টানাপোড়েন এবং এসএসকেএম হাসপাতালের মেডিকেল বোর্ডের সদস্যরা বৈঠক করার পরেই কাকুকে মঙ্গলবার রাতেই কার্ডিওলজি বিভাগের আইসিইউর 18 নম্বর বেড থেকে স্থানান্তর করেছেন আইসিইউর 1 নম্বর কেবিনে।
হুম
এবং এখন যেটা জানা যাচ্ছে, এসএসকেএম হাসপাতালের তরফ থেকে কাকুর গোটা মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে ইডিকে। সেই রিপোর্ট পাওয়ার পরই এখানকার যারা ইডি তদন্তকারী আধিকারিক রয়েছেন, অর্থাৎ কলকাতার যারা ইডি তদন্তকারী আধিকারিক রয়েছেন, তাদের তরফ থেকে সেই রিপোর্ট ইতিমধ্যেই দিল্লিতে ইডির শীর্ষ আধিকারিকের কাছে পাঠানো হয়েছে। তারা এক্সপার্ট ডক্টরদের সঙ্গে কথা বলে সেই রিপোর্ট খতিয়ে দেখে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের যাবতীয় প্রসিডিওর শুরু করার কাজ দ্রুত সম্পন্ন করবেন, এমনটাই সূত্র মারফত খবর।
হুম
সৌমি।
বেশ, ধন্যবাদ সুকৃতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। যেমনটা জানালেন প্রতিনিধি, রিপোর্ট খতিয়ে দেখে কিন্তু কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হবে এবং ইতিমধ্যেই কিন্তু সুজয় কৃষ্ণের মেডিকেল রিপোর্ট ইডি আধিকারিকদের হাতে চলে এসেছে এবং রিপোর্ট পাঠানো হয়ে গিয়েছে দিল্লির শীর্ষ আধিকারিকদের কাছে।